আমার নাম অর্ণব মিত্র। পেশায় আমি একজন ইতিহাসবিদ এবং বলা ভালো কলকাতার বিস্মৃত অধ্যায়ের একনিষ্ঠ সংগ্রাহক। আমার কাজ বইয়ের পাতায় সীমাবদ্ধ নয়। আমি শহরের ধুলোমাখা অলিগলিতে, পুরনো বাড়ির জং ধরা নেলিংয়ে আর পরিত্যক্ত গুদামের স্যাঁতস্যাঁতে দেওয়ালে ইতিহাস খুঁজি। কিন্তু আমি কখনো ভাবিনি যে এই ইতিহাস খোঁজার নেশা আমাকে এমন এক বাস্তবতার মুখোমুখি করবে যা যুক্তিতর্কের ঊর্ধ্বে, যা বিজ্ঞানের ব্যাখ্যাতীত। ঘটনার শুরুটা হয়েছিল উত্তর কলকাতার কলেজ স্ট্রিটের এক রবিবারের সকালে। পুরনো বইয়ের দোকানে ঘুরতে ঘুরতে এক কোনায় ধুলোর আস্তরণে ঢাকা কিছু পুরনো কাগজের স্তূপের দিকে আমার চোখ যায়। সেখানেই আমি জিনিসটা খুঁজে পাই, একটি চামড়া দিয়ে বাঁধানো জীর্ণ ডায়েরি। পাতাগুলো হলদে হয়ে গেছে, কালির রং প্রায় বাদামি। ডায়েরিটা হরিপদ প্রামাণিক নামের কোনো এক ব্যক্তির। তারিখ দেখে বুঝলাম এটা উনিশশো চল্লিশের দশকের। বাড়িতে ফিরে কৌতূহল নিয়ে ডায়েরিটা খুললাম। হরিপদবাবু ছিলেন চিতপুরের এক ছাপাখানার কর্মচারী, নাম দত্ত প্রিন্টিং ওয়ার্কস। প্রথম কয়েক পাতা জুড়ে ছিল দৈনন্দিন কাজের বিবরণ, চায়ের দোকানের আড্ডা আর যুদ্ধের বাজারে জিনিসপত্রের দাম বাড়ার আক্ষেপ। কিন্তু মাঝখানের পাতাগুলো থেকে লেখার ধরন বদলে যেতে শুরু করে। হরিপদবাবুর সরল লেখা ভয়ে আর আতঙ্কে কাঁপতে থাকে।
তিনি লিখেছেন, আজ রাতে আবার সেই শব্দটা শুনলাম, ভারী বুটের শব্দ, যেন কেউ মাটির নিচ দিয়ে হেঁটে বেড়াচ্ছে। মালিক দত্তমশাইকে বলতে উনি উড়িয়ে দিলেন, বললেন ইঁদুরের দৌরাত্ম্য। কিন্তু ইঁদুর কি বুট পরে হাঁটে? পরের পাতায় লেখা, ছাপাখানার সবচেয়ে পুরনো হাইডেলবার্গ মেশিনটার তলার মেঝেটা কেমন যেন ফাঁপা। মাঝে মাঝে ওখান থেকে একটা ঠান্ডা হাওয়া আসে, পচা পাতার গন্ধের মতো। কর্মচারীরা ওদিকটায় যেতে ভয় পায়, বলে ওটা নাকি সাহেবের ঘর। আমার ভেতরটা কেঁপে উঠল। সাহেবের ঘর একটা ছাপাখানার নিচে? ডায়ারির শেষ পাতাগুলো আরও ভয়াবহ। হরিপদবাবু লিখেছেন এক স্থানীয় কিংবদন্তির কথা। এই ছাপাখানা যে জমিতে তৈরি, সেটা নাকি একসময় ছিল কুখ্যাত ব্রিটিশ অফিসার ক্যাপ্টেন জেমস স্টার্লিংয়ের সম্পত্তি। স্টার্লিং ছিল অত্যাচারী এবং লোভী। সে নাকি দত্ত পরিবারের পূর্বপুরুষের কাছ থেকে জমিটা কেড়ে নিতে চেয়েছিল। দত্ত পরিবার রাজি না হওয়ায় স্টার্লিং এক রাতে সপরিবারে তাদের খুন করে ওই জমির নিচেই কোথাও পুঁতে দেয়।
লোকমুখে শোনা যায়, দত্ত পরিবারের মেয়ে অমৃতা ছিল অসামান্য সুন্দরী এবং স্টার্লিং তার প্রতি আকৃষ্ট ছিল। কিন্তু অমৃতা তাকে প্রত্যাখ্যান করায় তার আক্রোশ আরও বেড়ে যায়। হরিপদবাবু লিখেছেন, তারা বলে স্টার্লিং সাহেবের অতৃপ্ত আত্মা এখনও ওই মাটির নিচে তার সম্পত্তি পাহারা দেয়, আর মাঝে মাঝে গভীর রাতে অমৃতা দেবীর কান্নার আওয়াজ শোনা যায়। আমার ভয় করছে, আমি আর এখানে কাজ করব না। ডায়েরির শেষ পাতাটা ছেঁড়া। হরিপদবাবুর কি হয়েছিল তা জানার উপায় নেই।
একজন ইতিহাসবিদ হিসেবে আমার মন বলছিল এটা নিছকই লোককথা, কিন্তু আমার ভেতরের অনুসন্ধিৎসু সত্তাটা জেগে উঠেছিল। যদি এর মধ্যে এক শতাংশ সত্যি থাকে, যদি কলকাতার বুকে সত্যিই এমন কোনো লুকোনো জায়গা থাকে। আমি ঠিক করলাম এই রহস্যের শেষ দেখতেই হবে। আমার বন্ধু সাহেল একজন পেশাদার ফটোগ্রাফার এবং যুক্তিবাদী। তাকে যখন ব্যাপারটা বললাম, সে হেসে উড়িয়ে দিল। অর্ণব, তুই আবার শুরু করেছিস? একটা পুরনো ডায়েরিতে লেখা ভূতের গল্প বিশ্বাস করছিস? ওটা হয়তো সেই লোকটার মানসিক বিভ্রম ছিল। আমি বললাম, মানসিক বিভ্রম হতে পারে, কিন্তু যদি না হয়? ভাব একবার, একটা আস্ত ছাপাখানার নিচে একটা লুকোনো চেম্বার, এটা একটা ঐতিহাসিক আবিষ্কার হতে পারে। তুই শুধু আমার সাথে চল, তোর ক্যামেরায় সবটা রেকর্ড করবি। যদি কিছু না পাই ফিরে আসব। অনেক তর্ক বিতর্কের পর সাহেল রাজি হল। তার শর্ত, দিনের বেলাতেই যেতে হবে এবং কোনো রকম ঝুঁকি নেওয়া যাবে না। আমি রাজি হলাম, কিন্তু আমি জানতাম কিছু রহস্যের দরজা শুধু রাতেই খোলে। দুদিন ধরে খোঁজখবর নিয়ে আমরা দত্ত প্রিন্টিং ওয়ার্কসের ঠিকানা খুঁজে বের করলাম। চিতপুরের এক অন্ধকার সরু গলির একেবারে শেষে এক বিশাল লোহার গেট। গেটের ওপরে বিবর্ণ সাইনবোর্ডে এখনও অস্পষ্টভাবে নামটা পড়া যায়। ছাপাখানাটা যে গত কয়েক দশক ধরে বন্ধ, তা তার চেহারা দেখেই স্পষ্ট। দেওয়াল জুড়ে শ্যাওলার পুরু আস্তরণ, জানলার কাঁচ ভাঙা, আর গেটে মস্ত বড় একটা তালা ঝুলছে। আমরা আশেপাশের লোকজনকে জিজ্ঞাসাবাদ শুরু করলাম। বেশিরভাগই কিছু জানে না। একজন বয়স্ক চায়ের দোকানদার বললেন, ও বাড়ি অভিশপ্ত, ওখানে কেউ যায় না। শুনেছি এক কেয়ারটেকার থাকে, ভৈরব দাস, কিন্তু লোকটা কারো সাথে মেশে না। দিনের বেলাতেও জায়গাটা কেমন যেন ছমছমে। আমরা ঠিক করলাম রাতে আসব। সাহেল প্রথমে আপত্তি করলেও আমার জেদের কাছে হার মানল। আমরা কিছু প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নিলাম, শক্তিশালী টর্চ, একটা ক্রাউবার, দড়ি, ফার্স্ট এড বক্স আর সাহেলের দামি ক্যামেরা ও সাউন্ড রেকর্ডার।
রাত তখন প্রায় বারোটা, চারদিক নিস্তব্ধ। আমরা গলির মুখে বাইকটা রেখে নিঃশব্দে গেটের দিকে এগোলাম। তালাটা পুরনো হলেও বেশ মজবুত। ক্রাউবার দিয়ে বেশ কিছুক্ষণ চেষ্টার পর একটা বিকট শব্দ করে সেটা ভেঙে গেল। আমাদের দুজনেরই বুকটা ধরাস করে উঠল। ভেতরে ঢোকার পর একটা অদ্ভুত গন্ধ আমাদের নাকে এসে লাগল। পুরনো কাগজ, কালি, তেল আর স্যাঁতস্যাঁতে ধুলোর এক মিশ্র গন্ধ। চাঁদের আলো ভাঙা ছাদ দিয়ে এসে পড়েছে পুরনো বিশাল আকারের প্রিন্টিং মেশিনগুলোর উপর। যন্ত্রগুলো যেন এক একটা প্রাগৈতিহাসিক দৈত্যের কঙ্কালের মতন দাঁড়িয়ে আছে। আমরা টর্চের আলো ফেলে হরিপদবাবুর ডায়েরিতে লেখা হাইডেলবার্গ মেশিনটা খুঁজতে লাগলাম। ছাপাখানার একেবারে শেষ প্রান্তে এক কোণায় আমরা সেটাকে পেলাম। মরিচা ধরে প্রায় ধ্বংসস্তূপ, তার চারপাশে মাকড়সার জাল আর ইঁদুরের মল। আমি ডায়েরির বর্ণনা মনে করার চেষ্টা করলাম। ফাঁপা মেঝে। আমি টর্চের আলো ফেলে মেঝের উপর ঝুঁকে পড়লাম। কিছুক্ষণ খোঁজার পর আমার চোখে পড়ল, মেশিনের ঠিক নিচে মেঝের একটা অংশ বাকি অংশের চেয়ে সামান্য আলাদা, সিমেন্টের রঙে সামান্য পার্থক্য। আমি পকেট থেকে একটা ছুরি বের করে সিমেন্টের জোড়ের মধ্যে দিয়ে খোঁচা দিতেই কিছুটা বালি ঝরে পড়ল। পেয়েছি! আমরা দুজনে মিলে ক্রাউবার দিয়ে ওই অংশটায় আঘাত করতে শুরু করলাম। কয়েকটা আঘাতের পরেই একটা ফাঁপা শব্দ হল। আরও কিছুক্ষণ চেষ্টার পর সিমেন্টের চাইটা আলগা হয়ে গেল। ওটা সরাতেই আমাদের সামনে উন্মোচিত হল এক অন্ধকার গহ্বর, একটা চৌকো প্রবেশপথ আর নিচে নেমে গেছে পাথরের সিঁড়ি।
গহ্বর থেকে একটা ঠান্ডা ভারী বাতাস বেরিয়ে এলো, সেই সাথে এক তীব্র পচা গন্ধ, যেন বহু বছরের বদ্ধ বাতাস মুক্তি পেল। সাহিলের মুখটা ভয়ে সাদা হয়ে গেছে। অর্ণব, আমার মনে হচ্ছে কাজটা ঠিক হচ্ছে না, ফিরে চল। আমি বললাম, এতটা এসে ফিরে যাব? ভয় পাস না, আমি আছি তো। আমি দড়ির একটা প্রান্ত মেশিনের এক পায়ার সাথে শক্ত করে বেঁধে অন্য প্রান্তটার নিচে ফেলে দিলাম। তারপর টর্চটা মুখে ধরে সিঁড়ি দিয়ে নামতে শুরু করলাম। সাহিল কিছুক্ষণ ইতস্তত করে আমার পেছন পেছন নামতে লাগল। সিঁড়িটা খুব বেশি দীর্ঘ ছিল না। দশ বারোটা ধাপ নামার পরেই আমরা একটা সমতল জায়গায় পৌঁছলাম। জায়গাটা কোনো প্রাকৃতিক গুহা নয়, মানুষের তৈরি একটা ক্রিপ্ট বা ভল্ট। চারদিকে ইটের দেওয়াল, ছাদটাও খিলান করা। বাতাসটা এখানে আরও ঠান্ডা আর ভারী। আমাদের নিঃশ্বাস পর্যন্ত ধোঁয়ার মতো বেরোচ্ছিল, যদিও বাইরে তখন বেশ গরম।
আমরা দুটো বড় চেম্বার দেখতে পেলাম। প্রথম চেম্বারটায় কয়েকটা পুরনো কাঠের বাক্স আর ভাঙা আসবাবপত্র পড়ে আছে। দেওয়াল থেকে চুইয়ে জল পড়ছে। টর্চের আলোয় দেখলাম দেওয়ালে সারি সারি তাক, কিন্তু সেগুলো খালি। এখানে তো কিছুই নেই, সাহিল বলল। তার গলার স্বর কাঁপছিল। চল ফিরে যাই। আমি তাকে উপেক্ষা করে দ্বিতীয় চেম্বারের দিকে এগোলাম। এই ঘরটা প্রথমটার চেয়ে ছোট, কিন্তু এখানে জিনিসপত্র অনেক বেশি। একটা পুরনো টেবিল, দুটো চেয়ার, একটা মরচে ধরা লোহার সিন্দুক। আর ঘরের এক কোনায় যা দেখলাম তাতে আমাদের রক্ত জল হয়ে গেল। কতগুলো মানুষের কঙ্কাল। তিনটে পূর্ণবয়স্ক কঙ্কাল আর একটা ছোট, সম্ভবত কোনো কিশোর বা কিশোরীর। সেগুলো এলোমেলোভাবে পড়ে আছে, যেন মৃত্যুর আগে তাদের মধ্যে ধস্তধস্তি হয়েছিল। হে ভগবান, সাহিল প্রায় আর্তনাদ করে উঠল। অর্ণব, এটা একটা কবরখানা, আমাদের এক্ষুনি পুলিশকে জানানো উচিত। চুপ কর, আমি ধমক দিয়ে উঠলাম। পুলিশকে জানালে এই জায়গা সিল করে দেবে। আমাদের সত্যিটা খুঁজে বের করতে হবে। আমার চোখ গেল টেবিলটার দিকে। তার উপর একটা রূপোর ফ্রেমের ছবি পড়ে আছে। কাঁচে ধুলোর আস্তরণ, কিন্তু ছবিটা এখনও স্পষ্ট। এক অসম্ভব সুন্দরী তরুণীর ছবি। পরনে সেকেলে ধাঁচের শাড়ি, তার চোখে এক অদ্ভুত বিষণ্ণতা। অমৃতা, আমার মুখ থেকে অজান্তেই বেরিয়ে এলো। হঠাৎই সাহিলের ক্যামেরাটা অদ্ভুত আচরণ করতে শুরু করল। অটোফোকাস কাজ করছে না, আর ভিউ ফাইন্ডারে অদ্ভুত সব নয়েজ দেখা যাচ্ছে। সে কয়েকটা ছবি তোলার চেষ্টা করল। প্রতিটা ফ্ল্যাশের ঝলকানিতে আমরা ঘরের কোনায় ছায়ার নড়াচড়া দেখতে পাচ্ছিলাম, কিন্তু পরক্ষণেই বুঝলাম ওটা আমাদের চোখের ভুল। এরপরই প্রথম শব্দটা হলো একটা মৃদু কান্নার আওয়াজ, খুব ক্ষীণ কিন্তু স্পষ্ট, যেন দেওয়ালের ওপার থেকে কোনো মেয়ে কাঁদছে। আমরা দুজনেই জমে গেলাম। সাহিল কিছুটা ভয় ভয় বলল, শুনলি? আমি মাথা নাড়লাম। কান্নাটা ধীরে ধীরে বাড়ছে। কান্নার মধ্যে একরাশ কষ্ট আর যন্ত্রণা মেশানো। আমার সারা গায়ে কাঁটা দিয়ে উঠল। হরিপদবাবুর ডায়েরির কথাগুলো আমার মাথায় ঘুরতে লাগল। অমৃতা দেবীর কান্নার আওয়াজ। সাহিল তার সাউন্ড রেকর্ডার টর্ন করল। কান্নার আওয়াজটা রেকর্ডারে ধরা করছে, লেবেল মিটারটা লাফাচ্ছে। হঠাৎ কান্নাটা থেমে গেল।
আর ঠিক তখনই আমরা দ্বিতীয় শব্দটা শুনলাম, ভারী বুটের শব্দ, পাথরের ওপর খট খট খট। শব্দটা আমাদের দিকেই এগিয়ে আসছে। মনে হচ্ছে প্রথম চেম্বার থেকে কেউ হেঁটে আসছে। কিন্তু কে আসবে এখানে? আমরা ছাড়া তো আর কেউ নেই। কে ওখানে? কোনো উত্তর এলো না। কিন্তু বুটের শব্দটা থেমে গেল। ক্রিপ্টের ভিতর নেমে এলো এক অসহ্য নীরবতা, এতটাই নীরব যে আমরা নিজেদের হৃৎপিণ্ডের শব্দ শুনতে পাচ্ছিলাম। হঠাৎই ঘরের তাপমাত্রা দ্রুত কমতে শুরু করল। আমাদের দাঁতে দাঁত লেগে ঠকঠক করে কাঁপতে শুরু করলাম। টর্চের আলোটা কাঁপতে শুরু করল, যেন ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে। সাহিলের আতঙ্কিত কণ্ঠ শুনতে পেলাম, অর্ণব, আমার ক্যামেরা! আমি তাকিয়ে দেখলাম তার ক্যামেরার লেন্সের ওপর বাষ্প জমে গেছে। সে লেন্সটা মোছার চেষ্টা করছে, কিন্তু পারছে না। আর ঠিক তখনই আমাদের সামনে ক্রিপ্টের প্রবেশদ্বারে আমরা একটা ছায়ামূর্তি দেখলাম। লম্বা চওড়া একটা সিলুয়েট, আবছা অবয়ব, কিন্তু তার মাথায় একটা হ্যাট আর পরনে লম্বা কোট, সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। মূর্তিটার কোনো মুখ নেই, কিন্তু আমরা অনুভব করতে পারছিলাম দুটো জ্বলন্ত চোখ আমাদের দিকে তাকিয়ে বলছে, গেট আউট। সাহিল ভয়ে চিৎকার করে উঠল। সে ক্যামেরাটা ফেলে দিয়ে দৌড়ে সিঁড়ির দিকে যাওয়ার চেষ্টা করল, কিন্তু ছায়ামূর্তিটা এক মুহূর্তে তার পথ আটকে দাঁড়ালো। আমার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিয়েছিল। আমি বুঝতে পারছিলাম আমরা ক্যাপ্টেন স্টার্লিংয়ের মুখোমুখি, তার অতৃপ্ত আত্মা। স্টার্লিংয়ের ছায়ামূর্তিটা ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে এলো। তার প্রতিটা পদক্ষেপে সেই ভারী বুটের শব্দ।
ঘরের কোনায় রাখা একটা কাঠের বাক্স শূন্যে ভেসে উঠল এবং সজোরে আমাদের পাশের দেওয়ালে আছড়ে পড়ে চুরমার হয়ে গেল। সাহিল ভয়ে মাটিতে বসে পড়েছে। আমি তাকে তোলার চেষ্টা করলাম, কিন্তু আমার নিজের পাও কাঁপছে। সেই কর্কশ কণ্ঠস্বর আরও রাগান্বিত,
Leave her alone. She is mine.
She? কার কথা বলছে ও? অমৃতার? হঠাৎই অমৃতার কান্নার আওয়াজটা আবার শুরু হলো, কিন্তু এবার কান্নার মধ্যে একটা আকুতি ছিল, একটা সতর্ক বার্তা, যেন সে আমাদের চলে যেতে বলছে। স্টার্লিংয়ের ছায়ামূর্তিটা এবার আমার দিকে ঘুরল। আমি টর্চটা সরাসরি ওর দিকে ফেললাম। আলোর বৃত্তে ওর অবয়বটা আরও ঘন কালো হয়ে উঠল। আমি অনুভব করলাম এক অদৃশ্য শক্তি আমার গলা টিপে ধরছে। আমার শ্বাস বন্ধ হয়ে আসছিল। আমি মরিয়া হয়ে আমার পকেটে হাত ঢোকালাম। আমার পকেটে সবসময় একটা ছোট হনুমান চালিসা থাকে, যেটা আমার ঠাকুমা দিয়েছিলেন। আমি জানি না কেন, কিন্তু সেই মুহূর্তে ওটাই আমার একমাত্র ভরসা বলে মনে হলো। আমি কোনো মতে বইটা বের করে স্টার্লিংয়ের দিকে তুলে ধরলাম। একটা বিকট চিৎকারে ক্রিপ্টটা কেঁপে উঠল। ছায়ামূর্তিটা যন্ত্রণায় কুকড়ে গিয়ে কয়েক পা পিছিয়ে গেল। আমার গলার ওপর থেকে অদৃশ্য চাপটা সরে গেল। আমি কাশতে কাশতে মাটিতে বসে পড়লাম।
কিন্তু স্টার্লিং দমে যাওয়ার পাত্র নয়। ঘরের অন্য জিনিসপত্রগুলো এবার শূন্যে ভাসতে শুরু করল। টেবিল, চেয়ার, লোহার সিন্দুক সবকিছু আমাদের দিকে ধেয়ে আসার জন্য প্রস্তুত। ঠিক সেই মুহূর্তে একটা অদ্ভুত ঘটনা ঘটল। কঙ্কালগুলোর পাশ থেকে একটা মৃদু নীল আভা বিচ্ছুরিত হতে শুরু করল। সেই আলো ধীরে ধীরে এক নারীর অবয়ব ধারণ করল। সেই ছবির মেয়েটি অমৃতা। তার পরনে সেই শাড়ি, চোখে জল, কিন্তু মুখে এক দৃঢ় প্রতিজ্ঞা। সে স্টার্লিংয়ের সামনে এসে দাঁড়ালো, যেন আমাদের আড়াল করে। তার কণ্ঠস্বর ছিল না, কিন্তু আমরা তার বার্তাটা অনুভব করতে পারছিলাম। সে স্টার্লিংকে বাধা দিচ্ছে। স্টার্লিংয়ের কণ্ঠ ক্রোধ এবং আকুতি মেশানো, "Amrita, come with me, they are trespassers." অমৃতার আত্মা মাথা নাড়ল। সে তার হাত দিয়ে সিঁড়ির দিকে ইশারা করল। সে আমাদের পালাতে বলছে। স্টার্লিং গর্জন করে উঠল। দুটো অশরীরী সত্তার মধ্যে এক অদৃশ্য লড়াই শুরু হলো। ক্রিপ্টের দেওয়াল কাঁপতে লাগল, ছাদ থেকে ধুলো আর সুরকি খসে পড়তে শুরু করল। আমরা বুঝতে পারলাম এই জায়গাটা এবার ভেঙে পড়বে। অর্ণব চিৎকার করে বলল, "সাহিল, ওঠ, আমাদের পালাতে হবে।" আমরা কোনো মতে সিঁড়ির দিকে দৌড় লাগালাম। আমাদের পেছনে তখন দুই আত্মার সংঘাতের ফলে এক প্রলয়কাণ্ড চলছে। জিনিসপত্র ভাঙার শব্দ, স্টার্লিংয়ের পাশবিক গর্জন আর অমৃতার করুণ কান্নার আওয়াজ মিলেমিশে এক নারকীয় পরিবেশ তৈরি হয়েছে। আমরা যখন সিঁড়ির মুখে পৌঁছালাম, একটা বিশাল পাথরের চাই ছাদ থেকে খসে পড়ে সিঁড়ির প্রবেশপথটা প্রায় বন্ধ করে দিল। একটা ছোট্ট ফাঁক শুধু বাকি রইল। তাড়াতাড়ি! আমি সাহিলকে আগে ঠেলে দিলাম। সে কোনো মতে সেই ফাঁক গলে বেরিয়ে গেল। আমি বেরোতে যাব, ঠিক তখনই আমার পা কে যেন টেনে ধরল। তাকিয়ে দেখলাম স্টার্লিংয়ের ছায়াময় হাত আমার গোড়ালি আঁকড়ে ধরেছে। তার শক্তি ছিল অমানসিক। আমার মনে হলো আমার শেষ সময় উপস্থিত। কিন্তু ঠিক তখনই অমৃতার নীল অবয়বটা আমার আর স্টার্লিংয়ের মাঝে এসে দাঁড়ালো। সে স্টার্লিংয়ের দিকে হাত বাড়ালো। এক মুহূর্তের জন্য স্টার্লিংয়ের ছায়ামূর্তিটা স্থির হয়ে গেল। তার ক্রোধ যেন অমৃতার করুণার কাছে হার মানল। সেই সুযোগে আমি এক ঝটকায় পা ছাড়িয়ে নিয়ে নিজেকে কোনো মতে সেই ফাঁকের মধ্যে দিয়ে গলিয়ে দিলাম। বেরিয়ে আসার সাথে সাথেই একটা তীব্র কান ফাটানো ভাঙনের শব্দ হলো। সিঁড়ির প্রবেশপথটা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেল। আমরা উপরে ছাপাখানার অন্ধকারে দাঁড়িয়ে হাঁপাচ্ছিলাম। নিচে সব শব্দ থেমে গেছে। আমরা সেই রাতে আর এক মুহূর্তও দাঁড়াইনি। ভাঙা গেট দিয়ে বেরিয়ে গলির মুখে এসে বাইকটা নিয়ে যত দ্রুত সম্ভব সেখান থেকে পালিয়েছিলাম। বাড়ি ফিরেও সেই রাতের ভয়াবহতা আমাদের তাড়া করে বেড়াচ্ছিল। সাহিল বেশ কয়েকদিন ট্রমার মধ্যে ছিল। তার ক্যামেরাটা সে আর খুঁজে পায়নি, ওটা নিচেই রয়ে গেছে।
কয়েকদিন পর আমি সাহিলের সাউন্ড রেকর্ডারটা পরীক্ষা করার সাহস করলাম। রেকর্ডিংয়ে অমৃতার কান্না, স্টার্লিংয়ের সেই কর্কশ কণ্ঠস্বর আর আমাদের আতঙ্কিত চিৎকার স্পষ্ট ধরা পড়েছে। বিজ্ঞানীরা একে হয়তো অডিটরি হ্যালুসিনেশন বা ইনফ্রাসাউন্ডের প্রভাব বলে ব্যাখ্যা করার চেষ্টা করবেন, কিন্তু আমরা জানি আমরা কি দেখেছি, কি শুনেছি। আমি আর কখনো দত্ত প্রিন্টিং ওয়ার্কসে ফিরে যাইনি। পুলিশকে জানানোর কথাও ভেবেছিলাম, কিন্তু কিভাবে তাদের বোঝাবো? তারা আমাদের পাগল ভাববে আর অবৈধভাবে প্রবেশের জন্য আমাদেরই জেলে পুরবে। সেই লুকানো ক্রিপ্ট, তার ভিতরের কঙ্কাল আর অতৃপ্ত আত্মারা কলকাতার বুকের গভীরে এক গোপন রহস্য হয়েই থেকে গেল। এই ঘটনা আমার জীবনকে বদলে দিয়েছে। একজন ইতিহাসবিদ হিসাবে আমি এতদিন শুধু তথ্য আর প্রমাণের উপর বিশ্বাস করতাম, কিন্তু এখন আমি জানি ইতিহাসের কিছু পাতা শুধু কালি দিয়ে লেখা হয় না, লেখা হয় রক্ত, যন্ত্রণা আর অতৃপ্ত আত্মা দিয়ে। কলকাতার এই শহর শুধু ইট কাঠ পাথরের জঙ্গল নয়, এর প্রতিটি ধূলিকণায় লুকিয়ে আছে এমন অসংখ্য না বলা কাহিনী যা আমাদের চেনা জগতের বাইরে। হরিপদবাবু তার ডায়েরিতে সত্যি কথাই লিখেছিলেন, স্টার্লিংয়ের লোভ আর আক্রোশ তাকে এক প্রেতাত্মায় পরিণত করেছে যে আজও তার সম্পত্তি এবং অমৃতাকে আগলে রেখেছে। আর অমৃতা, তার আত্মা হয়তো আমাদের মতো অনুসন্ধান কুৎসুদের সতর্ক করার জন্যই সেখানে রয়ে গেছে, এক করুণ অতন্দ্র প্রহরী হিসাবে।
এই রহস্যময় যাত্রায় আমাদের সঙ্গী হতে টুইলাইট থ্রিলার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন এবং আপনার অনুভূতি কমেন্টে জানান।